আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি বরিশালের প্রাণকেন্দ্র বিবিপুকুরের ঠিক দক্ষিণ পাড়ে। আসলে এইখানকার শহরের প্রাণকেন্দ্র যে আসলে বিনোদন কেন্দ্র বলতে ওইরকম তেমন কোনো জায়গা নেই। তবে এইখানটাতে ঠিক বিকাল নাগাদ রাত্র 11টা পর্যন্ত এখানে আর যারা শহরের প্রাণকেন্দ্রে বসবাসরত মানুষ আছেন তারা এখানে ঘোরার জন্য, সময় কাটানোর জন্য বা বাচ্চাদের নিয়ে একটু বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য এখানটায় সবাই ঘুরতে আসেন। তো এখানকার পরিবেশটা অত্যন্ত সুন্দর। যদি আপনাদেরকে আরো একটু দেখাতে যাই, সেক্ষেত্রে এখানে আছি স্কাই লাউঞ্জ, যে রেস্টুরেন্টটা 11 তলার উপরে, একদম খোলা ছাদের উপরে, যেটা দেখাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে আসলে ঘোরার পাশাপাশি যদি আপনারা কেউ চান যে এখানে আসলে আমরা কিছু ফাস্টফুডের খাবার খাবো, সেক্ষেত্রে এখানে নানান রকম খাবারের দোকান রয়েছে। আপনারা ইচ্ছে করলে এখানে খেতে আসতে পারেন। ফাস্টফুড থেকে শুরু করে একদম তাজা গরম আপনারা ভেজে দেবে, এখানে খেতে পারবেন। এখানে রয়েছে সিঙ্গারা ব্যবস্থা। তো এখানে আছে আসলে আরো চমৎকার ধরনের খাদ্য, যেখানে হচ্ছে জুস রয়েছে, একদম পাকা পেঁপের জুস রয়েছে, পুদিনা পাতার যে লেমন জুস রয়েছে, মাল্টার জুস। আসলে এখানে আপনি নানান রকমের খাবার এখানে পাবেন। তো আসলে এত মজাদার খাদ্য, আমি অবশ্যই একটু আগে ওনার কাছ থেকে জুস খেয়েছি। তো আসলে এত মজার যে কারণ বা রহস্যটা কি আমি একটু জেনে নেব। আমার এইখানের যে এই দোকানের যে মালিক রয়েছেন, আমি তার কাছে একটু জানবো আসলে এইটার যে রহস্যটা, এটা আসলে কি, আমি একটু জেনে নিচ্ছি।
আসসালামু আলাইকুম। ব্যাপারটা হচ্ছে কি, আমরা যে খাবারটা তৈরি করি ফ্রেশ খাবার, তো ফ্রেশ খাবার তৈরি করতে হলে ফ্রেশ মন থাকতে হবে এবং সৌন্দর্য খাবার তৈরি করতে হলে সৌন্দর্য পরিবেশন করতে হবে। আমাদের স্বচ্ছ খাবার এবং খাবার মান ভালো, মানে কোয়ালিটি অনেক ভালো। আর ফ্রেশ খাবার তৈরি করলে এমনিতেই স্বাদ হবে। জি, আমি যে যে ফলগুলি তৈরি করি সেটা একদম তাজা ফল, ঠিক আছে? সেই তাজা ফলের খাবারটা কোয়ালিটি ভালো হয়।
জি, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার এইখানে খাবারের যে মজাদার খাদ্যটা কিভাবে তৈরি করেন, উনি আসলে ওনার মানে সাধ্যমতো চেষ্টা করে ওনায় তৈরি করেন এবং সেটা আমাকে বোঝানোর উনি আসলে সক্ষম হয়েছেন। তো এখানে এর পাশাপাশি আপনি যদি চটা খান, রুটি মাংস দিয়ে, সে ব্যবস্থাটাও এখানে রয়েছেন। এখানকার আসলে এটাকে বিনোদন কেন্দ্র বলবো না, তবে হাঁটার জন্য বা সময় কাটানোর জন্য সন্ধ্যার পরে যারা চাকরিজীবী আছেন, যারা ব্যবসায়িক আছেন, তারা আসলে এই জায়গাটায় সন্ধ্যার পরে রং চা, তারপর বিভিন্ন রকমের খাবার এখানে তৈরি হয়। ঠিক সেই খাবারগুলো এখানে এসে অটোমেটিকলি সবাই খান এবং আপনারাও যদি চাইলে এখানে এসে আপনি এই খাবারগুলো আসলে খেতে পারেন বা এখানের এই সুন্দর মুহূর্তগুলোকে আপনি উপভোগ করতে পারেন। এই যে স্কাই লাউঞ্জ, আপনার ওখানে আপনার চাইনিজ খাবার এবং আপনি যদি ওখানে গিয়ে বিভিন্ন ধরনের খাবার ওখানে তৈরি হয় এবং ওখানে এই যে ছাদের উপরে দেখতে পাচ্ছেন, এখানে আপনার বসার ব্যবস্থা আছে। জন্মদিনের পার্টি থেকে শুরু করে সব ধরনের পার্টি ওখানে গিয়ে আপনারা করতে পারবেন। আর এই যে পুকুরের পাড়ে এখানে রয়েছে আপনার পানির ফ্লোরা, অবশ্য এখন ফ্লোরাটা এখানে বন্ধ আছেন। এই যে। তো এই ছিল আসলে এখানকার যে আসলে স্থানীয়ভাবে যে সৌন্দর্য বা একটি ঘোরার যে মতো যে একটি জায়গা, সেই জায়গাটা আপনাদের সাথে আসলে শেয়ার করলাম এই কারণে আপনারা এখানে আসবেন এবং এখানে এসে এই সুন্দর খাবারগুলো খাবেন, ঘুরবেন, ভালো লাগবে আশা করি। তো আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।